Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। এখন সবাই হচ্ছে ভাইরাল পানির বৃষ্টি বানাচ্ছে, তো আমিও ভাবলাম যে একটু ট্রাই করি। তো কিভাবে করলাম সেটা এখন সবার সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনারা যারা এখনও বানান নাই, বাসায় গিয়ে তাড়াতাড়ি করে বানিয়ে ফেলবেন। আর এটা একদম সহজ একটা জিনিস, একদম একটা বোতল আর সুই বা সেফটি পিন, এই দুইটার মাধ্যমেই করা যায়। তো আজকে আমি করে ফেললাম একটা সেফটি পিন আর একটা বোতল নিয়ে। এই বোতল আর সেফটি পিন দিয়ে একটা সুন্দর একটা বৃষ্টি তৈরি করে ফেলবো। এখন হচ্ছে আমি, Noboni, Niloy আর আমি তিনজনে মিলে আমরা বৃষ্টি তৈরি করব। এর জন্য বোতলটা সুন্দর করে একটু করব, এই ছিদ্র করে নিব। ছিদ্র করার পরে তারপরে হচ্ছে ভিতরে জল দিব। ছিদ্রটা কিন্তু অবশ্যই ছোট ছোট করে করতে হবে, বেশি বড় করলে কিন্তু হবে না। কারণ এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার একটা বোতল। প্রথম আমি ট্রাই করেছিলাম 3 দিন আগে, হয় নাই। তারপর হচ্ছে আজকে আমি করে ফেললাম। আর আজকে যেটা করলাম সেটা হচ্ছে আজকে আমি একদম ছোট ছোট করে করছি, বেশি বড় একটা মুখ হয় নাই। Noboni চেপে ধরে বসে আছে আর আমি এটা করে ফেললাম। এই তো আমার এটা মোটামুটি করা শেষ হয়ে গেছে। এখন আমি এটা এক বেসিনে নিয়ে যাব, বেসিনে নিয়ে তারপর হচ্ছে জলটা ভরবো। আর একটা জিনিস সবাইকেই বলি যে যারা যারা এইরকম বৃষ্টি, ভাইরাল বৃষ্টি বোতল তৈরি করবেন, তারা কিন্তু সম্পূর্ণ বোতলে জল দিবেন না, অল্প একটুখানি ফাঁকা রেখে দিবেন, নয়তোবা হবে না। প্রথমবার আমি ভুল করেছিলাম। আর এই যে এইরকম করে একটা পেটের ভিতরে একটু বোতলের চাপ দিলেই তারপর হচ্ছে ভাইরাল বৃষ্টি হয়ে যায়। আসলে এই জিনিসটা দেখতে মনে হয় অনেক সহজ, কিন্তু না, এটা আসলে দেখতে যেমন সহজ ওই রকম কিন্তু না। একটু 19-20 হলে কিন্তু পরে আর হতে চায় না। তো যাই হোক, Noboni Niloy একটু চেষ্টা করলো, আমিও করলাম। Noboni অবশেষে ভিজে গেল, তো এই জন্য ড্রেসটা চেঞ্জ করে ফেললো। এখন আমরা সবাই মিলে চলে যাব ছাদে। আর এটা যেহেতু ভাইরাল বৃষ্টি, এটা একটা খোলা জায়গা লাগে, আর অবশ্যই এটা সন্ধ্যার সময় করতে হয়, নয়তো বা সুন্দর লাগে না দেখতে। তো যেহেতু বাহিরে আমাদের লাইট ছাদে, তো এই জন্য আমরা একটু তিনজনে মিলে ছাদে চলে গেলাম। আমরা সবাই মিলেই ছাদে চলে গেলাম। আর ছাদে গিয়ে এই ভাইরাল বৃষ্টিটা আমরা ট্রাই করলাম। এখন দেখি যে সবাই মোটামুটি করতে পারে। Noboni করে তো অনেক খুশি, Noboni করা শেষ হয়ে গেল। এবার হচ্ছে Niloy, Niloy পারে কিন্তু বুঝতেছিল না যে জোরে চাপ দিতে হয়, ও বারবার ট্রাই করতেছিল। তো যাই হোক, এটা কিন্তু অনেক একটা আনন্দের জিনিস, সবাই অনেক ভালো করলো। তো এখন একটু আমিও করে ফেলি, এই জন্য আমিও একটু হাতে বোতল নিয়ে এরকম একটু করে ফেললাম, দেখলাম যে হয়ে গেছে। তো আপনারা যদি এরকম করতে চান অবশ্যই একটা সুন্দর বোতল নেবেন আর বাসায় এরকম করে সুন্দর ছোট বাচ্চাদের সঙ্গে মিলেমিশে ভাইরাল বৃষ্টি তৈরি করে ফেলবেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, আর আশা করি সবাই ভাইরাল বৃষ্টি করে ফেলবেন। এটা আপনারও ভালো লাগবে আর আপনার আশেপাশে যারা করবে তাদেরও ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই।